সরকারি চাকুরিজীবী আমাদের এক সম্মানিত ক্লায়েন্ট, আমরা তার বাসার ডিজাইন এবং ড্রয়িংয়ের কাজ সম্পূর্ণ করেছি। এখন তিনি তার ইনকাম ট্যাক্সের ফাইলে তার চারতলা বাসার দুইতলা পর্যন্ত কমপ্লিট করছেন। এই দুইতলা পর্যন্ত কমপ্লিট করতে তার কত টাকা ব্যয় হয়েছে তিনি সেটি সেই ইনকাম ট্যাক্সের ফাইলে দেখাবেন। তার এই বিল্ডিংটি মোট 2432 স্কোয়ার ফিট অথবা 226 স্কোয়ার মিটার এবং এখানে তার জমির পরিমাণ হচ্ছে 7.5 শতক। 7.5 শতক জমির উপরে আমাদের এই 2432 স্কোয়ার ফিটের একটি বিল্ডিং। আমরা তার এই বিল্ডিংয়ের চারতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে কত টাকা ব্যয় হয়েছে সেটি আমরা এস্টিমেটের মাধ্যমে বের করব। এখানে রেফারেন্স হিসেবে আমরা পিডাব্লিউডি রেট শিডিউল 2022 রিভাইজ ভার্সনটি ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ড ফ্লোরে সাব স্ট্রাকচার অর্থাৎ আপনার ফাউন্ডেশনে মোট ব্যয় হয়েছে 37,10,377 টাকা এবং গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এরিয়ার জন্য ব্যয় হয়েছে 7,85,077 টাকা। এরপর গ্রাউন্ড ফ্লোরে দুই ইউনিট করা হয়েছে, দুই ইউনিটে ব্যয় হয়েছে 50 লক্ষ টাকা। এরপর ফার্স্ট ফ্লোরে 226 স্কোয়ার মিটারে আমার পুরোপুরি কমপ্লিট করতে ব্যয় হয়েছে 59,99,000, অর্থাৎ প্রায় 60 লক্ষ টাকা। তাহলে সামারি হিসেবে আমরা এখন বলতে পারি, তার গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এবং দুই ইউনিট কমপ্লিটে ব্যয় হয়েছে 94 লক্ষ টাকা এবং ফার্স্ট ফ্লোর কমপ্লিটে ব্যয় হয়েছে 59,99,000 টাকা। টোটাল তার এই দুই তলা কমপ্লিট করতে 1,90,56,733 টাকা ব্যয় হয়েছে। এভাবে পিডাব্লিউডির রেট শিডিউল থেকে আপনার বিল্ডিংটি নির্মাণে কত টাকা ব্যয় হলো সেটি বের করে নিতে পারবেন এবং আপনার ইনকাম ট্যাক্সের ফাইল সহ হোম লোন যাবতীয় কাজে ব্যবহার করতে পারবেন। বিল্ডিং সংক্রান্ত, হোম লোন, ব্যাংক লোন এবং ইনকামট্যাক্স সংক্রান্ত যাবতীয় বিষয়ে সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।